বাংলাদেশে যে কয়েকটি ঐতিহ্যবাহী খেলা আছে তার মধ্যে লাঠি খেলা অন্যতম। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন উৎসবে, সাংস্কৃতিক অনুষ্ঠানে অথবা অন্য যে কোনো পারিবারিক অনুষ্ঠানে এই খেলাধুলার আয়োজন করা হয়। লাঠি খেলা একটি জনপ্রিয় খেলা এবং ঐতিহ্য ধরে রেখেছে শত শত বছর ধরে। বাংলাদেশের প্রায় প্রতিটি জেলায় এই খেলা অনুষ্ঠিত হয় এবং এই খেলা অনেকেই খেলে এবং এই খেলা দেখিয়ে অনেকেই জীবিকা অর্জন করে। এই ভিডিওটি টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানার মুসুরিয়া গ্রাম থেকে ধারণ করা। বাংলাদেশের এই সময়টায় অর্থাৎ চৈত্র বৈশাখ মাসে এই খেলাটি বেশি খেলা হয়ে থাকে এবং যারা এই খেলাটি দেখান তারা দল বেঁধে বিভিন্ন গ্রামে যান, গ্রামে গিয়ে প্রতিটি বাড়িতে উঠানে এই খেলা দেখান। এই খেলা দেখানোর বিনিময়ে তারা যে টাকাগুলো পান সেটি সেটি তারা আবার বিভিন্ন উৎসবে অথবা তারা দল বেঁধে বিভিন্ন খানার আয়োজন করে সেগুলো খরচ করে ফেলেন এবং এটি আসলে একটা শখ। অনেকেই শখের বশে এই খেলাটি খেলে থাকেন। যারা এখানে আসেন খেলতে তারা মাঝে মধ্যে অর্থাৎ বছরের কোনো কোনো সময় তারা এই খেলাগুলো খেলেন এবং শখের বশে মানুষকে আনন্দ দেওয়ার জন্য খেলেন। গ্রামবাসী খুব মজা করে, খুব আনন্দ নিয়ে এই উৎসবটা তারা তারা উপভোগ করে এবং উপভোগের পরে তারা আবার বিভিন্ন রকমভাবে যে যার মতো করে তারা টাকা পয়সা দিয়ে তাদেরকে সম্মান সম্মানিত করেন। সেই সম্মানের টাকা দিয়ে আবার কি হয়, যারা এই খেলাটিতে অংশগ্রহণ করে তারা আবার সবাই দল বেঁধে খাবার খেয়ে নেন অথবা কোনো উৎসবে সেই টাকাগুলো খরচ করে নেন। আর যারা ব্যান্ড পার্টি আছে তাদেরকেও সম্মানী দেন। আসলে এই জনপ্রিয় খেলাটি বাংলাদেশের বিভিন্ন জেলায় হয়ে থাকে, শুধু টাঙ্গাইল যে হয় সেটি না, আসলে বাংলাদেশের বিভিন্ন জেলায় হয়তো বিভিন্ন নামে এই খেলাগুলো হয়ে থাকে। তবে লাঠি খেলা যে একটি জনপ্রিয় খেলা, অন্যতম খেলা, এই ভিডিও দেখে সেটি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এখানে নারী পুরুষ, শত শত নারী পুরুষ দল বেঁধে আশেপাশে দাঁড়িয়েছেন, ছোট শিশুরা দাঁড়িয়েছে। সেই নারী পুরুষ শিশুরা এই খেলাগুলো উপভোগ করেন। আর যারা খেলা দেখান তারা সবাই একই রকম পোশাক পরেন, হাতে লাঠি এবং খঞ্জন, সাথে আরও যেই ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলো নিয়ে তারপরে বাজনার সাথে সাথে অর্থাৎ মিউজিকের সাথে সাথে তারা সেই অঙ্গভঙ্গ অঙ্গভঙ্গি করে মানুষকে মানুষকে যে আনন্দ দেন। আসলে এই খেলাটি আমি যেটি বলছিলাম যে চৈত্র বৈশাখ মাসে এই সময়টায় যখন ধান কাটা হয়, ধান কাটার মাঝামাঝি সময় অথবা আবহাওয়া যখন একটু কে ইয়ে থাকে, বিশেষ করে এই গ্রীষ্মকালে এই সময়টায় এই খেলাগুলো বেশি দেখানো হয়। আমরা আসলে আমাদের যে ঐতিহ্যবাহী খেলাগুলো আছে সেই খেলাগুলোতে যদি আমরা আমরা গ্রহণ করে নেই, আমরা যদি এগুলো আয়োজন করি তাহলে যেমন সমাদৃত হবে এবং এই নতুন প্রজন্ম এই খেলাগুলোকে খেলাগুলো সম্পর্কে জানতে পারবে, খেলাগুলোকে গ্রহণ করবে। আসলে আমাদের শেকড়ের সাথে আমাদের যে বন্ধন সেটি যদি আমরা ধরে রাখি তাহলেই আমাদের আসলে এই সংস্কৃতি সমৃদ্ধ হবে। আমরা আমাদের যে সংস্কৃতি, আমাদের যে ঐতিহ্য সেগুলো সবার মাঝে তুলে ধরতে পারবো এবং এগুলো যুগ যুগ ধরে এবং শত শত বছর ধরে আগামীতেও টিকে থাকবে এবং অতীতে যেমন ছিল আগামীতেও থাকবে। সেক্ষেত্রে হবে সেক্ষেত্রে কি করতে হবে, আমাদেরকে এগিয়ে আসতে হবে এই খেলাগুলো যাতে এখনকার প্রজন্ম দেখে সেই ব্যবস্থা করতে হবে। বিশেষ করে প্রশাসনের প্রশাসনের পক্ষ থেকে এবং গ্রামবাসী অথবা উপজেলা ভিত্তিক অথবা এলাকা ভিত্তিক এ সকল খেলার যদি আয়োজন করা হয় তাহলেই এই ঐতিহ্যগুলো টিকে থাকবে। শুধু লাঠি খেলা কেন, সব খেলাই যেমন বলি খেলা, হাডুডু খেলা সহ অন্যান্য যে খেলাগুলো আছে সব খেলাগুলো যদি আয়োজন করা হয় তাহলে দিন দিন এই যে আমাদের ঐতিহ্য সেটি টিকে থাকবে, পাশাপাশি এটি সম্পর্কে সবাই জানবে এবং ধারণা হবে। তো সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।